হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বছরের প্রথম দিনে সবাই তো খুব এনজয় করছো, নিশ্চয়ই পিকনিকে গেছো, খুব আনন্দ করছো। আর আমি এই যে ঘরবন্দি জীবন, বছরের শেষটাও ঘরবন্দি আর বছরের শুরুর দিনটাতেও ঘরবন্দি। কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। তো তোমরা
কালকে রাতে পার্টি
সবাই তোমরা খুব আনন্দ করো আজকের দিনটাতে। আজকের দিনটা কেন, গোটা বছরটাই খুব আনন্দ করো। সবার বাবা কথা বলে নি, সবার গোটা বছরটা খুব ভালো যাক, আনন্দে যাক, সমস্ত বাধা বিপত্তি থেকে সবাই মানে দূরে থেকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি ভগবানের কাছে। তো সকালবেলাতেই চা বিস্কিট খাওয়া গেছে, আর এই যে বসে পড়েছেন বাবু। জীবনে শান্তি নাই, জীবনে শান্তি নাই। কোথাও তো মানুষ একটু ঘুরতে টুরতে নিয়ে যায়। ছাদে আমি যাবো না, ছাদে তুমি যাও। আর কি, সকালবেলাতে আজকে প্রসেনজিৎ সকালে আমাদেরকে চা করে খাইয়েছে, এটা খুবই আনন্দের ব্যাপার যে প্রসেনজিৎ আমাদেরকে সকালবেলা চা করে খাইয়েছে। আর এই যে এখানে ম্যাগি বসিয়েছি, আদির জন্য ম্যাগি করেছি। আর কালকে অনেকটা দেখো চিকেন এখনো পড়ে আছে, এই চিকেনটা যে কি দিয়ে খাওয়া হবে এটাই এখন চিন্তার বিষয়, যে ফ্রাইড রাইস করা হবে না পোলাও করা হবে না ভাত হবে। এই প্রসেনজিৎ তো বলে দিয়েছে ও আর চিকেন খাবে না, তো কি আর করা যাবে, যখন ও খাবে না। বছরের প্রথম দিনে যদি একটু ভালো মন্দ না খাওয়া হয় কেমন যেন মনটা একটা লাগে, মনে হয় যেন কোনো একটা বড় পাপ করে ফেলেছি, ভগবান মনে হয় বড় একটা শাস্তি দেবে, বুঝেছো বন্ধুরা? এটাই মনে হয় ম্যাগি হচ্ছে তো ভগবান বড় সড় একটা পাপ দিয়ে দেবে, এটা সবসময় মনে হয়। তাই জন্য বছরের প্রথম দিনে ভালো মন্দ খাওয়াই ভালো, তাই না? তো প্রসেনজিৎ বছরের শেষ দিনটাতে আনন্দ করে নিয়েছে, একদম কালবার টেনে আমার অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে। আর এখন বছরের শুরুর দিনটা কিভাবে শুরু করব নিজেও বুঝতে পারছি না, কিভাবে কি ভালো মন্দ খাওয়া দাওয়া করে শুরু করব। প্রত্যেক দিনই তো মানে সারা বছর তো ডাল ওই চচ্চড়ি আর ওই বেগুন আলু দিয়ে মাছের ঝোল খেয়েই তো সারা বছর বসে আমার পার করিয়ে দেয়, ঠিক আছে? তা বছরের শুরুটা কি খাওয়াবা গো? কি গো কি খাওয়াবে?
কি খাবে?
মুড়ি চানাচুর খাবো না, আর সকালবেলাতে মুড়ি চানাচুর আমি খাবো না, আমি না খেয়ে থাকবো তবু মুড়ি চানাচুর খাবো না।
কি খাবে? কত ভালো জিনিস জানো?
ভালো জিনিস কি খাওয়াবে বলো? কিছু খাওয়াবে না আমাদের?
কিছু একটা খাও।
প্রসেনজিৎকে বললাম কি কি করবো, প্রসেনজিৎ বলছে কি ডাল ভাত বেগুন ভাজা। আমি বললাম তাহলে তাই হোক, ডাল ভাত বেগুন ভাজা চিকেন আছে, দেখা যাক কি হয়। তা ম্যাগিটা আমার হয়েও গেছে, এই যে ম্যাগিটা হয়ে গেছে। আগে ওকে আগে খাইয়ে নিই, আগে আমার ছেলের পেট শান্তি দিই, তারপরে সব কিছু। ছেলের পেট শান্তি না দিলে জগৎ একবার অশান্তিতে শুরু হয়ে যাবে। ছেলের খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বাজে, অনেক অনেক, 11:30 বাজে জানো, 12টা বাজে, 12টা বাজে।
12টা বাজে।
তাতে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি।
তো ওই জন্য সব কিছু একটু ওলট পালট হয়ে গেছে। আর আমি হচ্ছে বাম হাত দিয়ে ক্যামেরা ধরেছি, ডান হাতটা অটোমেটিক ব্যথায় অবশ্যই আসছে, সেই কারণে। চলো পরে আবার আসছি। আর ওই দেখো চায়ের কাপ টাপ কিচ্ছু ধোয়নি, এগুলো সব করবো, ধীরে ধীরেই করবো। বছরের প্রথম দিন এত কাজের প্রেশার নেবো না, সারা বছরই তো খাটি, তাই না? চলো পরে আবার আসছি।
এক একটা বিশেষ দিন আসবে, এক একটা বিশেষ দিন যাবে, তাই বলে সংসারের কাজকে অন্যরকমভাবে পাল্টে যাবে না, একই রকমই থাকবে। তো প্রতিদিনের মতো আজকেও বিছানাটা তুলে নিচ্ছি সকালবেলাতেই, কারণ বাসি বিছানা অনেকক্ষণ ধরে ছিল, তো ভাবলাম বিছানাটা আগে তুলে নিই, তারপরে সব কাজগুলো টুকটুক করে সেরে নেব। তো বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করছি না, তার কারণ দুদিন আগেই চেঞ্জ করেছিলাম, ভাবলাম দুদিন পরেই চেঞ্জ করব। আর যেহেতু এখন গরমকাল নয়, সেই কারণে বিছানার চাদর 2-3 দিন পর পর চেঞ্জ, দুদিন পর পর চেঞ্জ করার কোনো দরকার নেই। গরমকালে তো দুদিন পর পরই চেঞ্জ করতে হয়, কিন্তু এখন যেহেতু শীতকাল অত চেঞ্জ করি না। আর চাদর চেঞ্জ করলে তো ওই কাছাকাছি ঝামেলাটা প্রচুর থাকে, ভারী ভারী বিছানার চাদর কাচতে না বড্ড কষ্ট হয়। সে আমি কাচি আর কাজের দিদিই কাচুক, যেই কাচুক না কেন, তারও তো কষ্ট হয়, তাই না? গরমকালে দেখবে বেশি জল ঘাঁটতে অতটা কষ্ট হয় না, কিন্তু শীতকালে বেশি জল ঘাঁটতে না খুব কষ্ট হয়। সেও মানুষ, সে পেটের দায়ে আমাদের বাড়িতে মানে প্রত্যেকটা বাড়িতে কাজ করছে বলে কি তার শরীরে কষ্ট বলে কিছু নেই? অবশ্যই আছে, তাই না? তো বিছানা তোলা হয়ে গেছে, আর এদিকে চোখে পড়লো আদি হঠাৎ দেখি ওর ফোন নিয়ে ব্লগ বানাচ্ছে। ভাবো তাহলে, আমাকে দেখে দেখে ও শিখেছে, এগুলোই করছে। তো শোনাতে পারলাম না তোমাদেরকে ও কী বলছে, তার কারণ পাশেই গান বাজছে, কালকে থেকেই তো চলছে, আজকে দেখলাম কিছুক্ষণ ধরার জন্য আবার গান বাজালো, তা তোমাদেরকে শোনাতে পারলাম না, খুব মিষ্টি করে কথা বলছিল, ব্যাড লাক।
কি আর করবো, প্রসেনজিৎ বললো যে মুসুরির ডাল আর বেগুন ভাজা রান্না করতে, কারণ কালকে চিকেন টিকেন খেয়েছে, আজকে আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, হালকা পাতলা খেতে ইচ্ছা করছে। আর ওর বক্তব্যে বিশেষ দিন বলে কিছু হয় না, প্রত্যেক দিন চাইলেই ভালো মন্দ খাওয়া যায়। তো এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল সেদ্ধ, আর ওরা গেছে ছাদে, কি করছে দেখা যাক। ছাদে এখনো যায়নি, যাচ্ছে। তো চলো যাই, ওখানে ডালটা সেদ্ধ হোক। আর সবে আমি বিছানাটা ঠিক করলাম, আর বিছানার উপর অত্যাচার। তো গিয়ে দেখি আদিরা ছাদে কি করছে। দরজাটা দিয়ে দিই, ফাঁকা হাওয়া দিচ্ছে আজকে, বেশ ঠান্ডা হাওয়া। তো ডালটা সেদ্ধ হোক, সেই ফাঁকে একটুখানি রোদে একটু পিঠটা দেওয়াও যাবে, আর তার সাথে ওরা কি করছে সেটা দেখাও যাবে, তাই না? বাবা, আচ্ছা ডাল আর বেগুন ভাজা করবো, আর একটু আমার জন্য একটু আলু সেদ্ধ দেবো। প্রসেনজিৎকে সেদ্ধ দেবো না, আমি খাবো আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে। আমার রুমালটা পড়ে গেছে, ওরে বাবারে, পড়ে গেছে রুমালটা। আজ অনেক কিছু কাছাকাছি করতে দিয়েছিলাম কাজের দিদিকে। চলো দেখাই তোমাদেরকে প্রসেনজিৎ আদি কি করছে।
কি করছো গো? এই যে কি করছো? এই যে কালকে প্রসেনজিৎ এই যে জলের যে জারগুলো কেটে রেখেছিল তার মধ্যে মাটি দিয়ে আজকে এই যে কালকে দুটো গাছ কিনে এনেছিল। তোমাদেরকে আমি বলেছিলাম একটা গাঁদা ফুলের দুই রকম গাছ আছে, দেখো একটা হলুদ গাঁদা আর একটা এই, এটা কি গাঁদা, অরেঞ্জ কালারের গাঁদাগুলো, অরেঞ্জ কালারের তো এগুলো।
আর এটা আর এগুলো
এটা হচ্ছে বাসন্তী কালার, এটা হলুদ, হলুদ কি হবে।
ও এটা আর এটা
আর এটা সর্বাবান সর, এটা দেখো
এটা একদম পিঙ্ক
ফুল
গোলাপের চারা।
কালারের, গোলাপি কালার তো এটা।
গোলাপের থালা।
গোলাপের চারা। তো কালারটা কেমন হবে বোঝা যাচ্ছে না, একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের আছে, পিঙ্ক হবে কিনা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী পুজোতে আমি ফুলগুলো নিয়ে ওই পুজো করবো লক্ষ্মী পুজো।
আর এটার মধ্যে প্রসেনজিৎ মাটি দিয়ে দিচ্ছে, মাটি দিয়ে করছে।
ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম মাটি।
ফ্লিপকার্ট থেকে মাটিগুলো কিনেছিল কিন্তু কোনো কাজেই লাগে না। এই যে তোমরা দেখেছিলে এটার মধ্যে তুলসী গাছ বুনেছিল প্রসেনজিৎ, কিন্তু আদি কি করেছে জানো, তুলসী গাছগুলোকে নষ্ট করে দিয়েছে। এমন ছেলে, তুলে ফেলে দিয়েছে। দিয়ে আবার এটার মধ্যে আবার প্রসেনজিৎ একটা গাছ বুনবে।
দিয়ে দিয়ে
বছরের প্রথম দিনকে এটা ভালো কোনো কাজ করছি, ভালো লাগছে। বাড়িতে নতুন অতিথি এনেছি, একে এখন ভালো করে যত্নার্থী করতে হবে। আদির বন্ধু, তাই না? গাছ তো আমাদের প্রকৃত বন্ধুই, তা আদির বন্ধু, একে যত্নার্থী করে দেখি রাখতে পারি কিনা। আর কি বলতো, এখানে প্রচন্ড পরিমাণে হনুমানের উৎপাত।
এটা না দড়ি বেঁধে বেঁধে দেবো তাদেরকে, ঢুকতে না পারে।
আর এখানে না প্রচন্ড পরিমাণে হনুমানের উৎপাত, তো জানি না গাছগুলোকে আদৌ টিকাতে পারবো কিনা। আমাদের ঘরে একটা হনুমান আছে, আমাদের ঘরে একটা হনুমান আছে, ওই হনুমানটার নাম হচ্ছে আদি। আর আরো চার পায়ের হনুমান আছে, তারা তাকে ছাদে। তো মাঝে মাঝে এসে গাছের ফুলের কুড়ি টুড়ি ফুল টুল খেয়ে একদম অত্যাচার করে শেষ করে দেয়। তো জানি না ঠিকঠাক আদৌ রাখতে পারবো কিনা, দেখা যাক। অনেক দিনের ইচ্ছা ছিল গাছ বুনবো, সবাই সব দিদিভাইদের দেখি ভিডিওতে কি সুন্দর বাড়িতে গাছের চারা বুনেছে, গাছ যত্ন করে, নিজেরও খুব ইচ্ছা করে, কিন্তু আজকে সেই ইচ্ছাটা পূরণ করছি। দেখা যাক ঠিকঠাকভাবে যত্ন করে গাছগুলোকে বাঁচাতে পারি কি না।
হাতে সব, হাতে সব।
কিছু কিছু ইচ্ছা থাকে টাকা দিলেও সেই ইচ্ছা পূরণ হয় না, যেমন এই যে গাছ লাগানো। দেখো গাছ তো বাজারে গেলেই কিনতে পাওয়া যাবে, নার্সারিতে গেলেই গাছ কিনতে পাওয়া যাবে, মাটিও শহরে থাকি বলে যে মাটি পাওয়া যাবে না তাও না, অনলাইনেও কিনতে পাওয়া যাবে। কিন্তু কি বলতো, জায়গার অভাব। যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো কোথায় গাছটা বুনবো, কোথায় রাখবো, ছাদে যে রাখবো সেটারও উপায় নেই, আদৌ ঘর মালিক সেটাকে অ্যালাউ করবে নাকি সেটারও একটা চিন্তা। তারপরে এই যে হনুমানের উৎপাত, হনুমান আদৌ গাছগুলোকে ঠিকঠাক রাখতে দেবে নাকি, তারও একটা চিন্তা। তো সমস্ত চিন্তাকে উপেক্ষা করে ভাবলাম যে না, একটু গাছ লাগিয়েই নিই। বা মাঝে মাঝে তো খুব মন চায় একটু গাছের যত্ন করব, গাছ লাগাবো। আর কি বলতো, যখন মনটা খুব খারাপ লাগে তখন সুন্দর সুন্দর ফুলগুলো যখন গাছে দেখি তখন মনটা এমনিই ভালো হয়ে যায়। তো ভাবলাম প্রসেনজিৎকে তো অনেকদিন ধরেই বলছিলাম, আর প্রসেনজিতের তো প্রচণ্ড পরিমাণে গাছ লাগানোর নেশা। ও তো আগে যখন ওর বাড়িতে থাকতো তখনও নাকি প্রচুর গাছ টাছ লাগিয়েছে। ও তো খুবই গাছ লাগানোর নেশা, শহরে এসে তো সব ইচ্ছাগুলোকে একদম মানে ধামাচাপা দেওয়ার মতো বালি চাপা দিয়ে দিয়েছে, এইরকম ব্যাপার, কোনো ইচ্ছাই আর পূরণ হয় না।
কাল আমাদের বন্ধু দিবার ছোট্ট করছি।
গাছ তোর বন্ধু হতে পারে, তার জন্য যত্ন করছিস?
হ্যাঁ।
বাবা, কত যত্ন করছিস।
সুন্দর করে গাছটাকে যত্ন করে লাগিয়ে দিল, আবার এখন একটু জলও দিয়ে দিচ্ছে। ভালো লাগছিল বসে থেকে থেকে, অনেকক্ষণ ধরেই দেখলাম। আর রোদ্রে বসে থাকতে আমার তো বেশ ভালো লাগছিল। এখন চিন্তার বিষয়, গাছে যে সুন্দর সুন্দর তিনটে কুড়ি আছে গোলাপ ফুলের, আদৌ এগুলো ফুটবে কি না দেখা যাক, ফুটলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে গাঁদা ফুলেরও বেশ কয়েকটা কুড়ি আছে, ওগুলোও আদৌ ফুটবে কি না বোঝা যাচ্ছে না। তো ভালো লাগছিল। বিয়ের আগে তো আমিও আমাদের বাড়িতেও প্রচুর গাছ টাছ বুনেছি, দেখেছি। তো কী বলতো, বিয়ের পরে সব কিছু যেন একটা পরিবর্তন হয়ে গেছে। তো বছরের শুরুটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, ভালো লাগছিল। আর আদিও খুব খুশি জানো তো। দেখা যাক আদি আদৌ গাছগুলোকে টিকিয়ে রাখতে পারে নাকি নষ্ট করে ফেলে।
এদিকে ওরা গাছ লাগাচ্ছে, লাগা, আর আমি চলে এসেছি আবারও ঘরে। ডালটার কি অবস্থা দেখতে, পুরো টুরে গেল নাকি। এখন একটু জল আছে, আর একটু জল দিয়ে যেতে হবে। কুকারটা আমার এত খারাপ না, কুকারে যে সেদ্ধ করবো সেটাও শান্তি পাই না জানো তো বন্ধুরা। ডাল সেদ্ধ করতে বসে জল টল বেরিয়ে একাকার হয়ে যায়। এই আর একটু জল দিয়ে দিলাম, দা একটু সেদ্ধ হোক, এই ব্যাপার।
ছেলে আর বাবা ছাদে কি করছে না দেখে আর পারলাম না, চলে আসলাম ছাদে। এসেই দেখছি গাছ দুটো বোনা হয়ে গেছে, মানে তিনটে গাছ ফুলের গাছ। আর আদি দেখি সুন্দর করে জল দিয়ে দিচ্ছে। তো বেশ আনন্দ পেয়েছে আদি। আর আদি নিজে নিজেই বলছে গাছকে যত্ন করলে গাছ আমাদের বন্ধু হয়ে যাবে, এটা খুব আনন্দ পেয়েছে। আর কি বলতো, দেখা যাক আদি আদৌ যত্ন করে রাখতে পারে কি না। আর এইখানে দেখো তিনটে ফুল গাছই রেখে দিলাম, কারণ যেহেতু একটু রোদ পাবে সেই কারণে। কিন্তু খুবই ভয় লাগছে, হনুমানের ভয়টা তো প্রচণ্ড পরিমাণেই লাগছে। তো দেখা যাক, রেখে দিই ঠাকুরের নাম করে, দেখা যাক কি হয় না হয়। তা চলো গাছগুলো এখানেই থাক, এবার রান্নাবান্নাগুলো সেরে নিই। রান্নাঘরে চলেও এসেছি, ডালটা আমার সেদ্ধ হয়েও গেছে। পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল রান্না করব। তা আমাদের বাড়িতে তো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ফোড়ন দিয়ে ডালটাই বেশি হয়। এর আগে একদিন করেছিলাম টক ডাল, মানে টমেটো দিয়ে, সেটা প্রসেনজিতের খুব একটা পছন্দ নয়, এই ডালটাই বেশি পছন্দ করে। তো সকালবেলাতে দেখলাম প্রসেনজিৎ আমার জন্য গিফট এনেছে। কি গিফট? আমার খুব পছন্দের। দেখো গিফট পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, সে ছোট হোক বা বড় হোক। আর বাপুজি কেক তো আমার কেকের প্রতি আলাদা একটা দুর্বলতা আমার আছেই ছোটোবেলা থেকেই। তো বাপুজি কেক নিয়ে এসেছে, সাথে একটা ডেয়ারি মিল্ক ছোট্ট দেখে। তো যাই হোক, খুবই ভালো লাগলো। এটাই এখন টিফিন করব। টিফিন তো না, দুপুর এখন 1টা বেজে গেছে, এটাই এখন খাবো, সবার জন্যই এনেছে। তো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বছরের প্রথম দিন এত সুন্দর গিফট পাবো এটা ভাবতেই পারিনি। দামি গিফট না হলেও খুব পছন্দের।
একদম রান্না বান্না সেরে স্নান টান সেরে তারপরে তোমাদের সামনে আসলাম। তো চলো তোমাদের আজকে দুপুরবেলা একদম সুন্দর মেনুটা দেখিয়ে দিই, সিম্পল মেনু। এই যে এখানে মুসুরি ডাল আছে, একদম গাঢ় করে করেছি, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে গোটা লঙ্কা দিয়ে দিয়েছি যাতে আদিবাবু ঝাল না লাগে সেই কারণে। আর এখানে সেই কালকের চিকেনটা রয়েছে, এটা একটু গরম করে নিলাম। তো যে যা খাবে খাবে, আমি আর আজকে এবেলা চিকেন খাবো না, ওরা যদি খায় খাবে। আর তার সাথে রয়েছে এই দেখো একটু উচ্ছে ভাতে দিয়েছি। তো উচ্ছে দেখলাম বেশ কালকের পরশু টাটকা কিছু উচ্ছে নিয়ে এসেছিলো, ভাবলাম একটু ভাতে দিয়ে দিই। আর এখানে আছে বেগুন আর আলু ভাতে, বেশ দুপুরে খাওয়াটা না সুন্দর জমে যাবে।
ছাদে এসছি সমস্ত জিনিসগুলো নিতে। খুব ঠান্ডা পড়েছে আজকে, বেশ সুন্দর ঠান্ডা পড়েছে। আর এখনই যেন কেমন কুয়াশা কুয়াশা ব্যাপার, সব কিছু শুকোয়নি, যেগুলো শুকনো সেগুলো আগে তুলে নিই, আর যেগুলো শুকোয়নি সেগুলো রাখি। বছরের প্রথম দিন একটু আনন্দ ফুর্তি করবো, ঘুরবো ফিরবো, সেটা আর কপালে নেই। হ্যাঁ, আমাদের মতো গৃহবধূদের আবার সংসারে আনন্দ, আমাদের কোনো আনন্দ নেই বলো বন্ধুরা। সংসারে ওই পাঁচটা দিনের মতো রান্না করো, বাচ্চা মানুষ করো, সবাইকে খেতে দাও, সংসারে কাজকর্ম করো, এটাই যেন আমাদের জীবন। এই যে চলে এসেছি ছাদে বা জিনিসও তুলতে, একটার পর একটা কাজ। তো জিনিসগুলো ঝটপট করে তুলে নিই, একবারে সব তুলে নেবো, দিয়ে নিচে গিয়ে যেগুলো ভেজা সেইগুলো আলাদা করব, আর যেগুলো ভেজা না সেগুলো আলাদা করব। হাঁপিয়ে গেছে এটুকু ছাদে আসতে, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আদি ঘরে, প্রসেনজিৎ ঘরে, আমি সেই পাকে আসলাম ছাদে টুক করে জিনিসগুলো নিয়ে যাই, নাহলে কি হবে বলো তো, আদি পিছন পিছন চলে আসবে। গায়ে কিছু দিইনি, খুব ঠান্ডা লাগছে। গাছগুলো ঘরে ঢোকাতে হবে, নাহলে না কালকে সকালবেলা এসে একটা গাছও ঠিক রাখবে না, হনুমানের সব খেয়ে চলে যাবে। একটা এখানে হনুমানের অত্যাচার। চলো এখন এতগুলো জিনিস তোলা আছে, জিনিসগুলো ঝটপট তুলে নিই, একদম নিচে গিয়ে কথা হচ্ছে। আর চারিদিকে দাঁড়াও তোমাদের দেখাই, পুরো কুয়াশা। তাই চলো জিনিসগুলো ঝটপট করে তুলে নিই, তুলে নিয়ে নিচে যাই, নিচে গিয়ে আবার কথা হচ্ছে। এতক্ষণ ঠান্ডার মধ্যে থাকা যাবে না, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। প্রসেনজিৎকে বললাম একটুখানি কোথাও ঘুরতে নিয়ে যেতে, তারপরে নিজেরই যেন আর ভালো লাগলো না। সংসারে সারাদিন কাজকর্ম করে না মনে হয় যেন আর কোথাও যেতে ইচ্ছা করে না। বিয়ের আগে 1 জানুয়ারিতে এই বছরের প্রথম দিন কত আনন্দ করতাম, পিকনিক করতাম সবাই মিলে, বন্ধু বান্ধবদের সঙ্গে পিকনিক করতে যেতাম, আবার বাড়িতে সবাই মিলে পিকনিক করতাম। বিয়ের পরে সব জীবনটা যেন কেমন চেঞ্জ হয়ে যায়, এক নিমিষেই চেঞ্জ। এই যে শীতেতে সিঁদুরটা উঠবে আর সব চেঞ্জ হয়ে যাবে। তখন নিজের ইচ্ছাগুলোকে যেন পরিবারের সঙ্গে একদম মিলিয়ে দিতে হয়, নিজের ইচ্ছা বলে কোনো কিছু থাকে না, পরিবার যা বলবে সেটাই মানতে হবে। পরিবার যদি বলে হ্যাঁ তা হ্যাঁতে হ্যাঁ, পরিবার যদি বলে না নাতে না। এটাই মেয়েদের জীবন, তাই না?
আমাদের নিজস্ব কোনো মতামত নেই। চলো জিনিসগুলো ঝটপট করে তুলে নিই, পড়ে যাচ্ছে জিনিসগুলো তুলে নিয়ে নিচে গিয়ে কথা হচ্ছে।
ছাদ থেকে নেমে এসেই দেখছি প্রসেনজিৎ কাজে লেগে পড়েছে। কী কাজ? আজ স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো ও হোয়াটসঅ্যাপ থেকে বের করে ওর নোটবুকে কপি করছিল। তো সেটাই এখন করছে, কারণ আদিকে একটু পড়তে বসাবে। দুদিন ধরে তো পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, আর বছরের প্রথম দিন বলে কিছু নয়, পড়াশোনা তো করতে হবে। আর এক মাসও নেই ওর ফাইনাল এক্সাম। তো আসলাম সন্ধ্যাবেলা আবার চা করতে, একটু আদা দিয়ে চা করছি। আর ভেবেছিলাম একটু কফি খাবো, তারপরে ভাবলাম যে না, একটু আদা দিয়ে চাই করি। তো দেখো তিনজন আর 3 কাপ চা নিয়ে নিলাম। এবার সন্ধ্যাবেলা চাটা খেয়ে তারপর আবার রাত্রেবেলার খাবার দাবারের জন্য রান্নাঘরে আসতে হবে। চলো চাটা খেয়ে নিই।
রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে এই সবে ঘরে আসলাম। আজকে রাত্রে কি কি রান্না হয়েছে না হয়েছে তোমাদের কাছে কিছুই শেয়ার করিনি, হঠাৎ মাথা থেকে বেরিয়ে গেছিলো। মা ফোন করেছিল, মা বলতে শাশুড়ি মা ফোন করেছিল, কথা বলতে গিয়ে মাথা থেকে বেরিয়ে গেছে। আর ওই কথা বলতে বলতেই প্রসেনজিৎকে দেওরকে খেতে দিয়েছি, আদিকে খাইয়েছি, মাথা থেকে পুরো বেরিয়ে গেছে। রাত্রের মেনুটা তোমাদের দেখাবো। এই সিম্পল খাবার, বেগুন ভাজা, মুসুরির ডাল আর রুটি, আর ওই জন্য আর দেখালাম না। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে আমার গায়ে, তোমরা খুব একটা সোয়েটার বা কোনো কিছু দেখো না, কিন্তু আজকে আমি পরে নিয়েছি একদম, কারণ খেয়ে উঠে খুব ঠান্ডা লাগছিল। আজকে বেশ ঠান্ডাও পড়েছে। তো বছরের প্রথম দিনটা খুব সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, যেটা আমার খুব পছন্দের, সেটাই পেলাম, খুব ভালো লাগছে, তাই না আদি? আর আদিও দেখো টুপি টুপি পরেছে, এটা বাবা কিনে দিয়েছে, বাবা না দাদুভাই কিনে দিয়েছিল আমাকে, হ্যাঁ বিয়ের আগে।
এটা কি কিনেছে? কখন? কখন?
তো ছেলের আমার হঠাৎ আমার কোলে উঠতে ইচ্ছে হয়েছে, দেখো দুষ্টুটা। তা বছরের প্রথম দিনটা খুব একটা আমার ভালো যায়নি বন্ধুরা, জানি না কেন এত বাজে গেল, খুব একটা আমার ভালো যায়নি।
বলে গেল।
এই আদি একটু কথা বলি, তোমাকে ইন্টারাপ্ট করছি।
তো বলো।
আদি এই পুজোর আগে পর্যন্ত ঘুম থেকে উঠেই বাবা কোলে, আর সকালবেলা দুপুরবেলা সন্ধ্যেবেলা।
হুম, হ্যাঁ, হুম হুম,
এখন আর কোলে কোলে করে না, আর ঘুম থেকে উঠে খেলতে শুরু করে দেয়।
না, হ্যাঁ,
ও আবার সাইকেলটা কোথায়? সাইকেল
আমি তো তোমাকে প্রথম থেকেই এই কথাটা বলেছি। আদি না আগে, মানে এক বছর আগেও, এক বছর না, কয়েক মাস আগেও আদি ঘুম থেকে উঠে মানে ওর বাবার কোলে উঠবেই, এটা একটা নেশা ছিল পুজোর আগে পর্যন্ত।
পুজোর আগে পর্যন্ত তাই করেছে।
এখন ইদানিং আদি আর ওই ঘুম থেকে উঠেই বাবার কোলে ওঠে না। ওই এখন হচ্ছে সাইকেল, ওর ননদ ওকে সাইকেল কিনে দিয়ে, সাইকেলটা তো সিটটা তো উধাও হয়ে গেছে, ও নিজেই ভেঙে ফেলেছে। তো ওই সাইকেলটা ওর এখন বন্ধু, খুব প্রাণের সঙ্গী, তো ওটা নিয়েই খেলে। কখনো যদি আমি একটু রাগের মাথায় বলি আরে তো সাইকেলটা বিক্রি করে দেবো, কি করে বলতো, এইটুকু ঘরের মধ্যে না, আমাদের ঘরটা এমনি খুব ছোটো ছোটো, এইটুকু ঘরের মধ্যে সবসময় সাইকেল নিয়ে ঘুরবে, আর পায়ে পায়ে বাঁধে, পায়ে লেগে যায়, ওরও লেগে যায়। তো একটা টাইম আছে, সেই টাইমে খেলে। ও সবসময় সাইকেলটা নিয়ে খেলে, ওর পায়ে লেগেও যায়।
হাতে লেগে গেছে।
দিয়ে সেই জায়গা থেকে আমি বলি কি যে দাদা তোর সাইকেলটা আমি বিক্রি করে দেবো, আর খুব কান্না করে, মানে ওর সাইকেলটা ওর এখন বন্ধু। তো এই ব্যাপার। তো বাচ্চাদের কি বলতো, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই চেঞ্জ হয়ে যায়, তাই না?
এই এটা চিবিয়েছিস?
এটাই ব্যাপার, তাই তো করে। এই যে প্রসেন বাবুকে কাজে লাগিয়ে দিয়েছি, বিছানা ঠিক করছে, করুক করুক, করা দরকার। আজকে মার কাছে বকাও খেয়েছে, মার কাছে মানে ওর মার কাছে বকা খেয়েছে, আমার শরীরটা কদিন ধরে ভালো নেই, ও আমাকে ডাক্তার দেখাচ্ছে না, এটা মায়ের অভিযোগ।
আচ্ছা আমি ডাক্তার দেখাচ্ছি না, ভালো করে।
মা ছেলেকে আজকে বকেছে যে তুই সবসময় গাফিলতি কেন করিস, ওর কতদিন ধরে শরীরটা খারাপ, তুই ডাক্তার দেখাচ্ছিস না। কারণ আমি যেদিনকে শ্বশুরবাড়িতে গেছিলাম, দেওয়ারের বিয়ের মধ্যে গেছিলাম, তখন থেকে আমার শরীরটা খারাপ ছিল, মানে তার আগে থেকে আমার শরীরটা খারাপ, প্রচণ্ড পরিমাণে গ্যাসের প্রবলেম হচ্ছে, অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে। তো তখনই মা বলেছিল ওখানে যেন ডাক্তারটা দেখায়। তখন বলছি আমাকে দেখায়নি মার কথা মতো। তাই মা আজকে বকেছে, হ্যাঁ তুই এখনো ডাক্তার দেখাসনি, মেয়েটা শেষ হয়ে যাবে নাকি, এবার দেখা যাক ছেলের টনক নড়ে নাকি মায়ের কথা দিয়ে।
তোমাকে বহুবার বলেছি আমি, তোমাকে কোলে করে নিয়ে যাবো না আমি।
কোলে করে নিয়ে যাবো না। আর কি বলতো, আমার মানে ভালো লাগছে না, এত অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে না, বুঝতে পারছি না কেন। তো চলো বন্ধুরা, বছরের শেষ দিন, আর এই বছরের শেষ দিন বলছি মাথা গেছে, বছরের শুরুতে আর কোনো মানে নেগেটিভ কোনো কথা বলতে চাই না, সব কিছু পজিটিভ। বছরের শুরুতেই ঝাঁটা হাতে নিয়ে নিয়েছি, ঝাঁটা হাতে নিয়ে নিয়েছে, এইটাই হচ্ছে আমার ক্যালমা। বছরের শুরুতেই বরকে দিয়ে দিয়েছি একদম ঝাঁটা হাতে, কাজ করো, কাজ করে খাও, খেটে খাও, খেটে খাও বন্ধু, খেটে খাও।
বিবাহিত ছেলেদের কি বছরের শুরু আর কি বছরের শেষ, সব একই।
তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করা, যারা যারা এখন সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের মতো এটুকুই। আজকে সবাই কেমন কি আনন্দ করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি সারাদিন ঘরবন্দি ছিলাম, তো কি হয়েছে, তোমরা নিশ্চয়ই খুব আনন্দ করেছো, পিকনিক করেছো, পরিবারের সবাইকে নিয়ে খুব হই হই করেছো। তো চলো সারা বছর তোমাদের খুব ভালো কাটুক, আনন্দ থাকো, পরিবারের সবাইকে নিয়ে খুব আনন্দ থাকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye, good night. Good night বলো, good night ঠিক করে বলো, এ গুড নাইট বল,
Good night, good night, good night.
খুদে বন্ধুরা, হবে দিলা।
Happy new year,
হবে না।
আপনি।
tata.
Tata, tata, বলে দিও।